অনেকের কাছেই বাবার বাড়ি মানেই শান্তি, কিন্তু আমার কাছে স্বামীর বাড়িও অনেক বেশি শান্তি। তো যাই হোক, আজকে সকালবেলা এই যে দেখেন ভাতের দানা, দেখেন কত ছোট ছোট ভাত, পোলাওয়ের চালের সমান সমান ভাত। আর এখানে হচ্ছে ওই যে করলা আলু দিয়ে ট্যাংরা মাছ পাকাইছে সকালের নাস্তা। আর হচ্ছে শাক, একদম ফ্রেশ গ্রামের টাটকা শাক, আদা রসুন ছুলে নেওয়া হচ্ছে, এগুলো আবার রান্না হবে দুপুরের জন্য। তো যাই হোক, এটা পরেই দেখাই, এখন নাস্তা খাওয়া হচ্ছে। তো আমি এ কারণেই বললাম যে বাবার বাড়ি শ্বশুর বাড়ি আমার সব কাজ সবখানেই শান্তি। শুধু বাবার বাড়িতে আসলে কি এক্সট্রা হচ্ছে আম্মু অনেক রকমের মজার মজার রান্না করে, এগুলা হয়। আর এই ছাগলটা হচ্ছে আমাদের প্রতিবেশীর আরিয়ান সোনার জন্য নিয়ে আসা হয়েছে, কারণ আরিয়ান সোনা এত বেশি ছাগল পছন্দ করে। তো এই যে মাটি চুলায় রান্না হচ্ছে, কি বলে পোলাও, গরুর মাংস, আরও কি কি যেন রান্না করতেছে আম্মু জানি, মানে সব তো আর ওভাবে ক্যামেরা বন্দি করা হয় না। বাবার বাড়ি আসলেই মনে মানে অনেক রিল্যাক্স লাগে। এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে যে মাছের ঝোল করছে, কারণ ভাতও পাকাইছে তো, মানে যে যেটা খাবে আর কি। বেশি অতিরিক্ত গরমে আসলে পোলাও মাংস বেশি খাওয়া যায় না, এই জন্য আর কি। তো এই তো আমরা এখন মানে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, দুপুরবেলা হয়ে গিয়েছে। আরিয়ান সোনার দুধ। আর এখানে যে আলু ভাজি করে রাখছে, আমার মায়ের হাতের এই আলু ভাজিটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক টেস্টি। তো এই তো এই যে বল পড়ে আছে আমার ছেলের, সারাদিন খেলাধুলা করে খেলাধুলা করে রোদের মধ্যে, নানির বাড়ির আনন্দ আর কি এরকমই। তো এই যে ফ্রিজে আরও কী কী ছিল না, সরি মিক্সেবে, এগুলো আবার বের করে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।